এখনো পর্যন্ত এক মহারহস্যই, দেবাদিদেব মহাদেবের জন্ম কখন এবং কিভাবে হয়েছিল জানেন? নিরানব্বই শতাংশ মানুষ এখনো পর্যন্ত জানেনই না। কেন মহাদেব এখনো অবধি এক বিরাট মহারহস্য? আসল কারণটা জানলে গায়ে কাঁটা দেবে, গায়ের লোম খাড়া হয়ে যাবে। দেখুন, সারা বছর শিবের সেবা যারা করেন তাদের কাছে তো বটেই, শিব ভক্তদের কাছে মহাশিবরাত্রির গুরুত্ব অনেক বেশি। কারণ এই বিশেষ দিনে ভক্তরা মনের ইচ্ছা পূরণ করার জন্য কঠিন উপবাস পালন করে থাকেন। প্রতি মাসের ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে মহাশিবরাত্রি উপবাস পালন করে থাকেন। ক্যালেন্ডার অনুসারে এবছর মহাশিবরাত্রি পালিত হয়েছে মার্চ মাসের প্রথম সপ্তাহে। এই বিশেষ দিনে দেবী পার্বতী ও মহাদেব বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন, তাই উভয় দেবদেবীকেই আরাধনা করা হয় এদিন। অনেকে মনে করেন এদিন উপবাস রেখে শিব পুজো করলে শিবের মতো ভোলে ভালা স্বামী পাওয়া যায়, দাম্পত্য জীবনে আসে সুখের বন্যা। মনের মতো জীবন সঙ্গী পাওয়ার জন্য সকাল থেকে উপবাস রেখে শিবের পুজো করে থাকেন অনেকে। শিবের স্ত্রীকে তার সন্তানের নাম ও পরিচয় এবং মহাদেবের শক্তি ও মাহাত্ম্যের কাহিনী অনেকেই জানেন, কিন্তু দেবতাদের দেবতা মহাদেবের জন্ম কোথায়, কিভাবে হয়েছিল, সেই রহস্যময় কাহিনী জানেন না বহুজন। দেবাদিদেব মহাদেব হলেন ত্রিলোকনাথ পরমেশ্বর। মহাদেবের ওপর আর কেউ শ্রেষ্ঠ নয়। হিন্দু পুরাণে মহাদেবের নানা কাহিনী ও কীর্তির কথা উল্লেখ রয়েছে। শিবপুরাণ, স্কন্দ পুরাণে মহাদেব সম্বন্ধে নানা তথ্য পাওয়া যায়। পৌরাণিক কাহিনী অনুসারে একটা সময় আসে ভগবান সদাশিব পরাশক্তির মনে অন্য মানব সৃষ্টির মনোবাসনা জাগে। এই ইচ্ছা পূরণের জন্য উভয় দিক থেকে, অর্থাৎ ডান দিক থেকে ব্রহ্মাদেব এবং বাম দিক থেকে বিষ্ণুদেবকে সৃষ্টি করেছিলেন। ব্রহ্মাদেব ও পরাশক্তি সৃষ্টি করার পর ভগবান বিষ্ণুর পদ্ম নাভিতে স্থাপন করেছিলেন তা। এভাবেই ভগবান বিষ্ণুর নাভিপদ্ম থেকে ব্রহ্মার উৎপত্তি। সৃষ্টি করার পর ব্রহ্মাকে মহাবিশ্ব সৃষ্টির দায়িত্ব দেওয়া হয়। অন্যদিকে বিষ্ণুদেব মহাবিশ্বের রক্ষণাবেক্ষণের দায়িত্ব পান। একদিন ব্রহ্মা ও বিষ্ণুর মধ্যে তর্ক বিতর্ক শুরু হয়, তাদের মধ্যে কে শ্রেষ্ঠ। এই বিতর্কের সময় এক ঐশ্বরিক আলো আবির্ভূত হয়েছিল, যেখানে একটি বিশাল শিবলিঙ্গ ছিল। সেই শিবলিঙ্গের উৎপত্তির সঙ্গে সঙ্গে একটি ভবিষ্যৎবাণীও ছিল। সেই বাণীতে বলা হয়, তোমরা উভয়ই আমার দ্বারা সৃষ্টি। ব্রহ্মা ও বিষ্ণুর থেকেও শ্রেষ্ঠ একজন হিসেবে মহাদেবের জন্ম হয়েছিল। অন্যদিকে বিষ্ণু পুরাণ অনুসারে একবার ভগবান ব্রহ্মা ও ভগবান বিষ্ণু মহাবিশ্বের সৃষ্টি নিয়ে বেজায় চিন্তায় পড়েছিলেন। ঠিক সেই সময় ভগবান শিবের আবির্ভাব ঘটে। ব্রহ্মা শিবের মূর্তি দেখে চমকে ওঠে, মনে মনে ভাবেন এই সুঠাম, শক্তিশালী ও সুদর্শন মূর্তিকার। সে সময় ভগবান বিষ্ণু তাকে শিবের কথা জানান। এরপর ব্রহ্মা ক্ষমা চেয়ে তাকে পুত্ররূপে বর চান। কিছুকাল পর যখন ব্রহ্মা ব্রহ্মাণ্ড সৃষ্টি করতে শুরু করেন, তখন তার একটি সন্তানের প্রয়োজন হয়। তখন ব্রহ্মা ভগবান শিবের এই বর স্মরণ করলে তিনি শিব লাভ করেন। ভগবান ব্রহ্মা সেই শিশুর নাম রাখেন রুদ্র। মহাদেবকে বিভিন্ন নামে জানা যায়। বৃহৎ শিবপুরাণ অনুযায়ী ত্রিদেবের মধ্যে অন্যতম মহাদেবী, আর তিনি প্রাচীনতম।
বলা হয় তিনি অন্যান্য দেবতাদের সৃষ্টি করেছিলেন। শিবপুরাণ মতে আসলে তিনি স্বয়ম্ভূ। শিবকে কেউ সৃষ্টি করেননি, তিনি নিজে নিজেই উদ্ভূত হয়েছিলেন। সব ধ্বংস হয়ে গেলেও তিনি থেকে যাবেন। তিনি আদি অনন্তকাল ধরে বিরাজমান। তাই প্রিয় দর্শক, আপনার শুভাকাঙ্ক্ষীদের কাছে ভিডিওটি পৌঁছে দিতে প্রচুর পরিমাণে শেয়ার করুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কমেন্টে লিখুন জয় বাবা মহাদেবের জয়। ধন্যবাদ।